আমার মতো কে কে আছেন যে চা অনেক ভালোবাসেন কিন্তু চা খেতে গেলে অনেক ক্ষতি, এই জন্য চা খাওয়াটা আগের থেকে অনেক কমায় দিচ্ছেন, তারপরও মাঝে মাঝে লোভ সামলাইতে পারেন না, চা খেতে বের হয়ে যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা যে যেখানেই আছেন অনেক ভালো আছেন। যদিও আমি আগের থেকে চা খাওয়াটা অনেক কমায় দিছি, তারপরে মাঝে মাঝে চার নেশাটা হচ্ছে কাটে না, মাথা পেন হলে চা খেতে চলে যায় আমার পছন্দের শপে। এটা হচ্ছে সলিমুল্লাহ রোডের অপোজিটে, আর হাবিবি দোকানের নাম। প্রায় প্রায় আমি এখানে যাই। ওখানে মিষ্টি দই, আইসক্রিম, কুলফি মালাই থেকে শুরু করে বিভিন্ন রকমের বিদেশি চা, সব ধরনের চা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা চা অর্ডার করি। চা অর্ডার করার পরে হচ্ছে আমি রসমালাই নিয়ে নিই একটা। তো রসমালাই নেওয়ার পরে হচ্ছে আমার কাজিন ও দেখে টানাটানি করতেছিল, আর ওরও খুব মিষ্টি পছন্দ। আমি খুব বেশি একটা মিষ্টি খাই না, বাট হালকা মিষ্টি যেগুলো সেটা পছন্দ করি। তো রসমালাই একটা নিয়ে আমি আর আমার কাজিনও মিলে খাচ্ছিলাম। আর এদিক দিয়ে আমার বোন দাঁড়াই আছে, বসার মতো সিট খালি ছিল না, তো আমি আর কি চা খাচ্ছিলাম। মিষ্টি খাওয়ার পর চা খেলে হয় কি, চার টেস্টটা না পাওয়া যায় না। আর এদিক দিয়ে এই যে পিকচার তুলতেছে, আমার বোনের একটাই নেশা, ও শুধু পিকচার তুলে। তো সুন্দর একটা মুহূর্ত, ভাই বোন একসাথে ঘুরতে বের হলে ভাল লাগে ওরা যখন থাকে। তো আমরা চা নিয়ে দোকান থেকে বের হয়ে গেছি। আমি অলরেডি দুইটা চা খেয়ে ফেলছি। মানে চার নেশাটা যখন ওঠে তখন আর কি অনেকগুলা চা খেতে পারি, বিশেষ করে পছন্দের দোকানগুলাতে। আমার চা খাওয়া শেষ, আর ওরা সবাই মিলে চার কাপগুলো আমার হাতে দিচ্ছে ডাস্টবিনে ফেলানোর জন্য। তো আমি বললাম ঠিক আছে, কেউ রাস্তাঘাট নোংরা করবা না, ডাস্টবিন থাকে, পানির বোতল হোক বা চায়ের কাপ হোক, এগুলা আসলে ওয়ান টাইমের ইউজ জিনিসগুলা ডাস্টবিনেই ব্যবহার করা উচিত। তাহলে আমাদের রাস্তাঘাট সব কিছু কিন্তু সুন্দর থাকবে, আমরা নিজেরাই সব কিছু পরিষ্কার রাখতে পারবো। তো চা খাওয়ার পরে চলে গেলাম ফেভারিট দোকান হচ্ছে মোমোর দোকানে। মোমোটা আসলে আমি আগে একদমই খেতে পারতাম না, বাট এখন ভীষণ রকমের ভালো লাগে। বাট সব দোকানের না, একটা পছন্দের জায়গা আছে, রাস্তার পাশে বসে খাওয়া যায়, ওনাদের শপও আছে, শপেও বসে খাওয়া যায়। বাট আমরা রাস্তার পাশে বসে খাচ্ছিলাম, রাস্তার পাশে বসে খেতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আমি যখন মোমো নেই, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে গলা পুড়ে যায়। আমি গরম খাবারটা খুব একটা খেতে পাই না, চা খেতে গেলেও ঠান্ডা করে খাই। মোমো খেতে গিয়ে গলাটা পুড়ে যায়, তারপরে মোমো এত মজা ছিল যে আমি খাচ্ছিলাম। যদিও চাইনিজরা এই খাবারটা হচ্ছে কাঠি দিয়ে খায়, আমার দ্বারা কাঠি দিয়ে খাওয়া একদমই সম্ভব না। ভাই আমি বাঙালি, আমি হাত দিয়ে খাই, আমার খাবার সুন্দর না, চলাফেরা সুন্দর না, এটা নিয়ে অনেকের অনেক রকমের মন্তব্য থাকে। তো খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা বাসায় ব্যাক করব। আমরা রাস্তায় একটু হাঁটতেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। হাঁটতে হাঁটতে একটা বাড়ির পাশে বেলি ফুলের গাছ পাই, আর বেলি ফুল আমার খুব পছন্দ। আমি আসলে অনেকগুলো বেলি ফুল ছিঁড়ে হাতে নিয়ে হাঁটতে হাঁটতে বাসার দিকে ব্যাক করি। তো আমার কাছে এই মুহূর্তটা অনেক সুন্দর ছিল। আর বেলি ফুল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি অনেকগুলো বেলি ফুল ছিঁড়ছি, যদিও এটা চুরি করা হয়ে গেছে। ভালো লাগার জিনিস হাতের কাছে পাইছি ফুল, এটা শখের বশে নিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।